না না, আমি আহ, আহ, পরিচালক, I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, আহ, বাকি দশজনও খেলে, এখানেও তাই। একজন হয়তো আহ, মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম কি বলবো,
একদম বাড়িতে যদি লোক থাকে, বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি।
সেটাই সেটাই কি আরো সুবিধা হয়?
হ্যাঁ,
সেটাই কি আরেকটু সুবিধা হয়?
কাজে সুবিধা হয় কি সেটা?
মানে ঠিক আছে।
সেটা জানি না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
না না, অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো। ওয়াইসো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে। তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
একদমই না, উল্টো ছিল। ইনফ্যাক্ট শুধু আর্টিস্ট নয়, ডিরেক্টরের উপরও চাপ দিয়েছে। অ্যারাউন্ড আমি বলবো প্রায় ওই সন্ধে তখন আহ, সাতটা ফাতটা বাজে, সে সময় আহ, প্রযোজকের সাথে পরিচালকের একটা ঝগড়া হয়ে গেছে। সুতরাং but at the end of the day যে কাজটি আমরা করি সেই কাজটি যদি আমরা এনজয় না করি, সে যে কোনো কাজ হতে, any kind of art form যদি এনজয় না করে করি, আমার মনে হয় আহ, তার থেকে না করা better. So we enjoyed it and we all had fun, খুব মজা করে কাজ করেছি এবং হোপফুলি ফিউচারে আমরা এইভাবেই কাজ করে যাবো।
একটাই কথা একটাই কথা সবাইকে বলে দিচ্ছি, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের গানের নাম হচ্ছে দুর্গা মা এসেছে, বছরের প্রথম পুজোর গান, এবং এই পুজোর গানটা হচ্ছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পূজা অ্যানথেম। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগছে এই গানটা প্রডিউস করতে পেরে, এই গানটা সবার কাছে পৌঁছে দিতে পেরে। তো সেক্ষেত্রে এইটাই চাইবো, এইটাকে তোমরা হিট করিয়ে দাও সবাই, প্লিজ দেখো।
ইন্দ্রদীপ দা অ্যান্ড অন্তরা মিত্রকেও অনেক ধন্যবাদ,
এবং প্রসেনকেও যারা লিখেছে, পুরো টিমকে, আমরা সেরকমভাবে নাম নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ। রাজীব চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ, রাহুলকে প্রচণ্ড ধন্যবাদ।
আর কোরিওগ্রাফার রাহুল,
প্লিজ তোমরা গানটা দেখো, ভালো লাগলে জানাও এবং এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ।
আর রিল বানাও প্রচুর প্রচুর। আচ্ছা, রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে, বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে।
আরে এস
আচ্ছা
ইয়েস,
নিউজটা শুধু আসছে, আচ্ছা ঘাড় করছে রে ভাই।
আচ্ছা, এইভাবে কি দর্শকরা সব মনে করিয়ে দেয় তোমায়?
কি?
যখন ভুলে যাও, ওই দর্শকরা সব তোমায় পয়েন্ট গুলো ধরিয়ে দিচ্ছে, পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই একে অপরকে ভুলে গেলেই ধরে নেবে সঙ্গে সঙ্গে। এটাই নিয়েই আমরা, এটাই প্রথম কথা ছিল যে ভাই ভুলে গেলে ধরে নিস, এইটাই। Thank you, thank you.
আচ্ছা, দুই প্রযোজকের মধ্যে কে বেশি সিরিয়াস একটু শুনি, এরকম একটা
না না, হ্যাঁ
আমি আমি বেশি সিরিয়াস, আমি বেশি সিরিয়াস, আমি বেশি
নাম অসম্ভব। যিশুদা, এটা কিন্তু মানতে
একদমই ঠিক কথা বলছো, বেশি সিরিয়াস।
হ্যাঁ।
সত্যি।
আমি বেশি সিরিয়াস।
আচ্ছা, ঘরেই যখন প্রযোজক রয়েছে কি ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটা একটু বলবে আমাদের?
না, কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নেই ভাই।
অ্যাডভান্টেজ তো নেই, ডিসঅ্যাডভান্টেজ নেই।
প্রযোজক এখনো ঠিকমতো কিছুই হয়ে উঠতে পারেনি।
কি হয় প্রবলেমটা হয় বাড়ির ওই যে বলে ঘর কা মুরগি ডাল বরাবর।
হ্যাঁ,
প্রথমত যেই যদি কোনো মানে ধরুন ভবিষ্যতে যে কাজ করছি তাতে হয়তো আমার নাম উঠলো অভিনয়ের জন্য, হঠাৎ করে ও যিশুদা আছে তাহলে তো টাকা কম করে নেবে, তো মানে টাকাও প্রডিউসও করবো, টাকাও কম নেবো, মানে সবটাই যদি নিজের ঘাড়ে নিয়ে নিই, এই প্রবলেমটা এখানে হয়ে যায়। But let's see what happens. But এটা সবে আহ, কাজ করা শুরু করলাম আমরা, এবং সব থেকে বড় কথা আমাদের প্রথম কাজ, যেটা আমি আগেও বললাম যে আমরা আহ, মা দুর্গার গান দিয়ে আমাদের প্রথম কাজ শুরু হলো ওয়াই সো সিরিয়াস ফিল্মসের। I think এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না।
কার ডিসিশন?
অ্যাকচুয়ালি গানটায় যদি তোমরা দেখো সাদা লাল এবং লালই থিমটা, সিঁদুরের রং লাল, তো জেনারেলি আমার কাছে মনে হয় যে শক্তির রং লাল, তো সেই জন্য উৎসবের রং লাল, তো আমার লাল খুব প্রিয় কালার, তো আমি প্রথম চয়েস করেছি অ্যান্ড then ওকে দিলাম, বললাম যে লাল পরো, সবাই আমরা লাল পরি, এরকম ভাবে সবাই মিলে।
তারপরে যিশুদাকেও লাল পরিয়ে দিলাম। হ্যাঁ, এই
এই যে ক্যামেরার পিছনে কাজ করা, এইটা কতটা ইন্টারেস্টিং ছিল?
বেশি প্রচন্ড ট্যাক্সিং। আমার এখন প্রচন্ড বেশি সম্মান আরো বেড়ে গেছে প্রডিউসারদের জন্য, ভালোবাসা বেড়ে গেছে। আমি আর কোনোদিন লেট করবো না, আমি সবসময় সময় পৌঁছে যাবো শুটে। আমি সব ব্যথাগুলো এখন ফেরত পাচ্ছি,
এবং ও এটা রিয়েলাইজ করেছে যে আমরা তো শুটিং করে চলে আসি, তারপর পোস্টের এত কাজ থাকে এবং প্রি প্রোডাকশনেও এত কাজ থাকে, সেগুলো ও আর কি ফেস করছে এত ডিরেক্টলি।
হ্যাঁ, ফেস করছি প্রতিনিয়ত at this point of time.
এই জার্নিতে সৌরভদাকে কিভাবে তুমি ডিসকভার করলে নতুন সৌরভ?
ডিসকভার করতে পারছে না কেন, সময়ই পাচ্ছে না। ডিসকভার পাওয়ার জন্য তো সেই মানুষটাকে সামনে থাকতে হবে।
কোনো সময় নেই,
আমি ওর সামনেই থাকতে পারছি না কারণ।
সত্যি। হ্যাঁ, সৌরভ
প্রডিউসার হিসেবে সৌরভদা কেমন?
স্ট্রিক্ট, খুবই স্ট্রিক্ট, কোনোই মানে কিছু এক্সট্রা প্যাম্পার, আমাকে তো প্যাম্পারই করেনি একটু।
খুব ভালো লাগছে সবাইকে, আগের থেকেই বলে দিই হ্যাপি দুর্গাপূজা। আর আহ, ভালো লাগছে, ব্লেসড মনে হচ্ছে, অনার্ড মনে হচ্ছে যে এই গানটার পার্ট হতে পেরেছি। যিশুদা সৌরভদাকে বিগ thank you, দর্শনাকেও। আর আমি ইন্দাশিসদা ইন্দাশিসদা দাদার মতন, তো কাজ করে খুব মজা লেগেছে। আহ, এই আর কি, পুজোর গান, মজা, ঢাক, আনন্দ, খাওয়া দাওয়া।
যায়। এবং আর একটা জিনিস আমি যেটা বুঝলাম মানুষের প্রতিক্রিয়া দেখে, যে এই গানটা আমরা একদিন শুটিং করেছি, কিন্তু গানটা অনেকদিন থাকার জন্য গানটা শ্যুট হয়েছে এবং গানটা থাকবে। Thank you.
আচ্ছা দাদা, দাদা পুজোর আগেই নতুন সিরিয়াল এবং নতুন গান, কতটা ব্লেস তুমি নিজেকে মনে করো?
আমি সবসময় মনে করি যে God has been kind and I am pretty much blessed. আমি যেই কাজটা করি সেটা আহ, সাধারণ নয় বলেই আমি মনে করি। নিজেকে অসাধারণ মনে করি না কখনোই, কিন্তু আমার কাজটা সত্যিই অসাধারণ এবং তার সঙ্গে যুক্ত থাকতে পেরে এত বছর ধরে আমি সত্যি খুবই কৃতজ্ঞ। I am very much grateful. এবং ঠিক সত্যি মা দুর্গা আসার আগে আহ, শিবের চরিত্র গড়া এবং সেটা সকলের সামনে নিয়ে আসা, তারপর পুজোর গান নিয়ে আসা, এটা জানি না, this is a divine connection. এই প্রশ্নটা করার আগে এরমভাবে আমি ভাবিনি কখনো যে এই জিনিসটা সত্যি এরমভাবে ঘটছে। তো খুব ভালো লাগছে সেটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই জিনিসটা আমার খুব ভালোভাবে হিট করলো। আশা করি মানুষের ভালো লাগবে, কারণ আমি সবসময় মানি এটা, সবসময় বিশ্বাস করি যে আমরা যে কাজটা করি সেটা মানুষের জন্য করি।
মানুষের কাছে পৌঁছুক পৌঁছক, আরো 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 অনেক মানুষের কাছে আমাদের কাজ পৌঁছক, কারণ তাদের বিনোদনের জন্য এই কাজ। আমরা আহ, সারাদিন সবাই নানাভাবে নালিশ করি, এই করি, আমরা ভালো নেই, এই নেই, ওই নেই, সেখানে গিয়ে কোথাও গিয়ে হয়তো আমাদের কাজটা আহ, একটা তাদেরকে প্রাণ দেয়। আমরা তাই জন্যই বোধহয় এতটা ব্লেসড, এতটা প্রিভিলেজ। ভগবান দাসও মানুষের কাছে পৌঁছুক, সবার কাজ। পুজো এতগুলো ছবি রিলিজ করছে, আহ, বাংলা ছবি গত ছ মাস সাত মাস ধরে has had a absolute fantastic run, এখনো হলে ধূমকেতু মাতিয়ে চলছে। তো সবার জন্য এটা খুব ভালো সময়, বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো সময়, এবং সেটা উদযাপন করার জন্য আবার দুর্গাপুজো আসছে, it is a big thing.